নমস্কার, আমি ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস প্রোটেকশনে হুগলি জেলা জেলা অধ্যক্ষ শ্রীতা দাস বলছি চুঁচুড়া থেকে। আজকে আমি এসছি আমাদের চুঁচুড়ার মহেশপুর বলে একটা জায়গা রয়েছে, সেখান দিয়ে অমরপুরের দিকে যেতে গিয়ে ডান হাত দিয়ে একটা জায়গা ঢুকে যাচ্ছে, সেখানে একটু ঢুকে এলেই আমরা দেখতে পারি এখানে রয়েছে সরস্বতী নদী। দেখাবো যে নদীটা দিনের পর দিন কিভাবে দূষণ করা হচ্ছে, এবং এটা আমরা সবাই জানি কোন জিনিসটা ফেললে দূষণ হবে, কোন জিনিসটা ফেললে দূষণ হবে না, কোন জিনিসটা কিসের জন্য আমরা ইউজ করছি, কীরকমভাবে ইউজ করছি, এই জ্ঞানটা অন্তত সবার আছে। কিন্তু তাও দেখাবো যে এখানে নদীটাকে দিনের পর দিন কিভাবে ভরাট করা হচ্ছে, মজে যাচ্ছে, কিভাবে নোংরা ফেলা হচ্ছে, দিয়ে সেই জিনিসগুলোকে আটকে ফেলা হচ্ছে। চোখের সামনে আমি আপনাদের দেখাবো সেটা, দেখুন। বলছি আপনারা ডাস্টবিন ইউজ করেন না? বলছি ডাস্টবিন ইউজ করেন না?
করি।
তা এটা তো আপনারা সবাই জানেন যে এটা সরস্বতী নদী। এখানে আপনারা এমনি চোখের সামনে যদি এনে এমনি করে নোংরাগুলোকে ফেলেন,
নোংরা না, এটা ওই আছে ঠাকুরের।
সে যাই থাকুক, কিন্তু প্লাস্টিকে করে ফেলে দিলেন, এমনি করেই
ঠাকুরের ফুল আছে, কিন্তু প্লাস্টিকটাও আপনি ফেললেন। এই করে করেই কিন্তু নদীগুলো বন্ধ হয়ে গেছে। এই যে প্লাস্টিকটা পড়লো, এমনি আপনার মতো অনেকেই ফেলে,
সবাই একজন দুজন তো নয়, সবাই যদি ফেলে, এই যে সব ফেলতে গিয়েও এখানেও আটকানো রয়েছে সব বোতল ফেলা, প্লাস্টিক ফেলা। এবার সবাই যদি এরকম করতে করতে ফেলে তাহলে কিরকম অবস্থা হবে দেখুন না।
পুরো মজে গেছে, পুরো পুরো আটকে গেছে সরস্বতী নদী।
একটা সুন্দর জিনিস তো পুরো তো আটকানো, এই তো সবাই আপনারা যদি এরকমভাবে নোংরা ফেলেন, এই যে
এই যে দেখা, এই ওই যে দেখা, ব্যাগ ফ্যাগ যে যা পেরেছে, বস্তা মরা নোংরা সব ফেলে গেছে।
ঠাকুরের ফুল আছে।
ঠাকুরের ফুল এমনি ফেলুন, সাইডে একটা জায়গায় জমা করুন, একজন দুজন করতে করতেই তো এই জিনিসগুলো হয়। কি অবস্থা, ছি ছি ছি।
সব লোক, মানে যারা জানে তারাও ফেলবে, না জানে তারাও ফেলবে। প্লাস্টিক ব্যাগ, জিনিস মরা, বস্তায় ভর্তি ভর্তি বস্তায়।
এত সুন্দর একটা জায়গা, একটু গেলেই এখান থেকে দিল্লি রোড। আপনাদের দেখাবো আমি যতটা ভিউ আমার এখান থেকে দেখাতে পারবো, দেখবেন আপনারা পুরোটা আটকানো, মানে এটাকে নদী বলে আর আপনারা বুঝতে পারবেন না, দেখে মনে হবে নালা নর্দমা। আর এখানে যে মানুষও সেভাবে ইউজ করছে। সরস্বতী নদীর ওপর দিয়ে একটা ব্রিজ বানানো হয়েছে, সেটা বেশি দিন হয়নি, সেটার কীরকম অবস্থা কয়েক বছরই হয়েছে, সেটাও আমি আপনাদের সামনে দেখাবো যে এই ব্রিজটার কীরকম অবস্থা। তার মানে ভাবুন কীরকম ভাবে এই জিনিসটাকে বানানো হয়েছে। হচ্ছে সরস্বতী নদী, পুরো তো পানায় গাছগাছালিতে ভরা, বন জঙ্গল, মানে বোঝা মুশকিল যে নদী না জঙ্গল না কি।
কেমন দুর্গন্ধ,
এই যে তেমনি দুর্গন্ধ, মানে কথা বলো কি, মানে পুরো বিচ্ছিরি দুর্গন্ধ বেরোচ্ছে, পাঁকের গন্ধ, ব্রিজের ওপরেও এরকম গন্ধ।
ওপর দিয়ে ব্রিজের ওপরেও গন্ধ, নোংরার গন্ধ।
অথচ এখানে কিন্তু পাশে চাষ করা হচ্ছে। আপনাদের সামনেই আমি দেখালাম মানুষ কিভাবে এসে নোংরা ফেলছে। এই যে নোংরা ফেলতে গিয়ে তার পাশেই থাকা গাছের মধ্যে সব নোংরাগুলো আটকে যাচ্ছে। এই যে কি অবস্থা, এটা নদী, এত সুন্দর একটা নদীর কি অবস্থা,
এই গাছ পেঁপে গাছে গাছপালা মরেছে, চাষ করছে, সেই গাছগুলো পর্যন্ত ফেলে দিয়েছে।
সত্যিই তাই। এই যে পাশে এই যে চাষ হয় পাশের জমিতেই, এই যে মানুষ কিভাবে এতটা অসচেতন হতে পারে আমার জানা নেই। মানে আমার তো এই জিনিসগুলো দেখে এখন মায়া লাগে।
তো
দেখুন ব্রিজের কি অবস্থা, কিরকম ভয়ানক অবস্থা হয়ে রয়েছে। এই যে,
এই যে আর সব বস্তায় বস্তায় কি গন্ধ বেরোচ্ছে, সব মেরে মেরে কি সব ফেলেছে।
এই যে কিছু নেই আর। ছি ছি ছি।
এখন লোক
দেখুন মানে যেখানে পারবে মানুষ সেখানেই নোংরা করবে, কোথায় কি ফেলবে না ফেলবে কোনো বাজ বিবেচনা নেই, কিছু নেই।
এইটুকু
এই যে বস্তায় মেরে মেরে কি কি সব ফেলা হয়েছে, এই যে
কোনো বিবেক নেই, তাহলে লিখছে, পড়াশোনা শিখছে, লাভটা
কি অবস্থা, ছি।
সব মেরে মেরে বস্তায় দিয়েছে।
অনেকটা ওপর বলে দেখাতে পাচ্ছি না। এই যে
শুধু জল তুলছে বলে এইটুকু পরিষ্কার করে, তাছাড়া পুরো
হ্যাঁ, ওই এই যে এত সুন্দর জিনিসটাকে কিভাবে নষ্ট করা হচ্ছে।
শুধু জমিতে জল দিচ্ছে বলে ওইটুকু জলটা দেখা যাচ্ছে, তাছাড়া কোথাও জল দেখা যাচ্ছে না।
সেটাই সেটাই
যত দূর চোখ যায় পুরো আটকানো, পুরো মানে মানুষ হেঁটে চলে যেতে পারবে এর ওপর দিয়ে।
পুরো। এবার দূর থেকে আপনাদের আমি ব্রিজটা দেখাবো।
ও মুছে গেছে, করেছিল কিনা তাও জানি না।
এই যে ব্রিজটার বেশি বছর বয়স নয়, নতুনই, তারই এই অবস্থা। কি জিনিস দিয়ে তৈরি করা হয়েছে, কতটা কি জিনিস আছে, কতটা মশলা কি হিসাবে দেওয়া, কোন অনুপাতে দেওয়া, সেটা আপনারা নিজেরাই বুঝতে পারছেন। সেটা আমাকে আলাদা করে নতুনভাবে বলার কোনো দরকার নেই। এই যে দেখুন, এই যে সমস্ত কিছুতে ভেজাল মেশাতে মেশাতে মানুষ এমন পর্যায়ে চলে গেছেন, কোনটা ঠিক কোনটা ভুল সে মানে সেইটা বোঝারও কিন্তু ক্ষমতা মানুষ হারিয়ে ফেলেছে।
মানুষই ভেজাল হয়েছে।
এই যে এখানে তো মানুষ জামা কাপড় মেলার জন্য এটাকে ইউজ করে।
আলোর এগেনস্টে বলে সঠিকভাবে দেখাতে পারছি না হয়তো। এই যে
মানুষের রুচিবোধটা একবার দেখুন। এই জায়গাটা মানুষ পটি করার জন্য ইউজ করে। মানুষ কতটা অসভ্য এবং নিচে নামলে এই জিনিসটা করতে পারে। নদীর মধ্যে শেষে পটি করবে, ছি ছি। সরকার এখন প্রত্যেক বাড়ি বাড়িতে কিন্তু শৌচালয়ের ব্যবস্থা করে দিয়েছে, তারপরেও কি করে মানুষ একটা নদীকে এইভাবে ব্যবহার করতে পারে? প্রকৃতিকে সুস্থ রাখার অধিকার আমাদের সবার। এদের কে এই অধিকার দিয়েছে যে প্রকৃতিকে এইভাবে তিলে তিলে নষ্ট করছে?
এত বড় নদীতে এইটুকু জল দেখা যাচ্ছে, তাও পাশের জমিতে চাষের জন্য জল তোলা হচ্ছে বলে এইটুকু জায়গা পরিষ্কার করা হয়েছে। বাকি এই যে এগুলো কিন্তু বাইরের থেকে কোনো মানুষ নোংরা করতে আসে না, স্থানীয় ব্যক্তিরাই করেন এই সমস্ত জিনিসগুলো। মানুষ কি করে এতটা অসচেতন হতে পারে আমি আর আমার বোঝার বাইরে। কাজ করতে বেরিয়ে এখন আমার প্রকৃতিকে দেখে আমার মায়া লাগে, মানে মানুষ কিভাবে নষ্ট করছে, কিভাবে নোংরা করছে, কিভাবে ধ্বংস করছে চারিদিক। এত সুন্দর একটা নদী, আমরা সবাই জানি সরস্বতী নদীর নাম, এত সুন্দর এখানকার একটা পরিবেশ, এত সুন্দর দেখতে, প্রাকৃতিক সৌন্দর্য এখানে এত সুন্দর যে কেউ এলে মন ভরে যাবে। কিন্তু সেই দেখতে এসেই কিন্তু যখন আপনাদের সামনে আমি এই জিনিসগুলোকে তুলে ধরছি বা আমিও এই জিনিসগুলো যখন দেখছি, তখন জিনিসটা যে কতটা খারাপ লাগে সেটা কিন্তু আপনারা বুঝতেই পারছেন। আমার কিন্তু খুব মায়া লাগছে, মানে মানুষ কি করে এতটা অসচেতন হতে পারে? দিনের পর দিন আমরা সবাই জানি যে প্লাস্টিক জাতীয় জিনিস বা নোংরা আবর্জনা এই জিনিসগুলো নদীতে ফেলার নয়, তাও কিন্তু মানুষ ফেলছে, সেটা আমি আপনাদের চোখের সামনে তুলে ধরে দেখালাম। শুধু প্লাস্টিক বলে নয়, মানে কিছু মরেছে সেটাও বস্তায় ভরে ফেলে দিচ্ছে, ব্যাগ ফেলছে, নোংরা আবর্জনা পাশে জমি থেকে গাছগুলোকে কেটে সেটা পর্যন্ত নদীতে ফেলে দেওয়া হচ্ছে। এবং এখানে যেরকম পানা জমে গেছে সেই জিনিসগুলোকেও কিন্তু কোনোদিন পরিষ্কার করা হয় না। এই যে নদীর পাশ, সেখানে কেউ ডাস্টবিন ইউজ করে বলে আমার মনে হয় না। এই যে কি অবস্থা বাবা, ছি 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 ছি। আর এদিক দিয়েই হচ্ছে মেন রোড একদম সামনেই। আর এই যে ব্রিজ, এখানে নদী, নদীর কোথাও জল দেখা যাচ্ছে না। এই যে এখানে তো মাটি হয়ে গেছে পুরো, নোংরা আবর্জনা, কি না নেই, কি না নেই, আমি দেখাতে পারছি না সাইডে গিয়ে।
এগুলো তো সব খাস জমি।
এটা ধার তো অনেকটা, আমি বেশি সাইডে যেতে পারছি না। নদীর ধারের এই সাইডের এই জায়গাগুলো খাস জমি, এই যে এই জায়গাগুলো। তো সকলের কাছে আমার একটাই অনুরোধ যে এই সরস্বতী নদীটাকে পরিষ্কার করার একটু ব্যবস্থা করুন।
এখানের যারা দায়িত্বে রয়েছেন, উচ্চপদস্থ কর্মচারী বা যেই থাকুন বা এখানের যিনি রয়েছেন দায়িত্বে, তাদের সকলের কাছে আমার একটাই বিশেষ অনুরোধ, দয়া করে আপনারা এই সরস্বতী নদীটাকে পরিষ্কার করার ব্যবস্থা করুন যত দ্রুত সম্ভব। আশা রাখছি কাজ হবে এবং আমি চাই যে এই সরস্বতী নদী এত নামকরা একটা নদী যেটা সবাই জানে, সেই জিনিসটাকে পরিষ্কার করুন, সুন্দর করুন এবং নতুন করে নদীটাকে প্রাণ দিন। এই নদীটাকে পরিষ্কার করুন, নতুন করে প্রাণ দিন। সরস্বতী নদীটাকে এভাবে অচিরেই নষ্ট হতে দেবেন না। আশা রাখছি কাজ হবে, কারণ আমরা যেটা করব সেটাই আমাদের পরবর্তী প্রজন্মরা শিখবে। তো আমরা যদি ভালো করি তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম ভালোই শিখবে। তো সকলের জন্য ভালো একটা বার্তা দেওয়ার জন্য আমি সকলকেই বলছি, পরবর্তী প্রজন্ম বলুন, এখনের মানুষ বলুন, যারা রয়েছেন এখন বর্তমানে, তাদের জন্যই বলছি যে এই জায়গাটাকে পরিষ্কার করার ব্যবস্থা করুন। এই নদীটা পরিষ্কার হলে কিন্তু সকলেরই ভালো হবে, প্রকৃতিও সুন্দর হয়ে উঠবে এবং এর আশেপাশে যে সমস্ত চাষের জায়গা রয়েছে তারাও কিন্তু সুন্দর সুষ্ঠুভাবে চাষাবাদ করতে পারবে এবং এইখানের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটাও কিন্তু আরও আরও বৃদ্ধি পাবে। কারণ এইভাবে যে সরস্বতী নদী চোখের সামনে অচিরেই নষ্ট হয়ে যাচ্ছে, এই জিনিসটা কিন্তু তাহলে আর হবে না। এটা হচ্ছে সিমলা ব্রিজ। আমি এখান থেকে আপনাদের আমাদের সরস্বতী নদীটার বাকি কিছুটা অংশ আপনাদের দেখাবো, দেখুন। এখান থেকে ভিউটা ভালো আসছে না, এই যে কি অবস্থা, ছি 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 ছি।
এই সিমলা ব্রিজ নতুন হলো, তারই নিচে দেখুন কিরকম অবস্থা।
ছি,
মানুষ কুকুর বিড়াল নিয়ে পড়েছে, যত অবলা প্রাণী তাদের পিছনে পড়ে থাকে। কুকুর নিয়ে এখন সব থেকে বেশি টেনশন চলছে মানুষের। কিন্তু এই সমস্ত যে নোংরাগুলো করছে সেগুলো কি কুকুর করছে না মানুষ করছে, সেই জিনিসটা আপনারা বুঝছেন না কেন?
সব নোংরা।
জনগণ আপনারাই বলুন, এই সমস্ত নোংরা কি কুকুরে করছে?
এই হচ্ছে ব্রিজ, তার পাশে রাস্তা ঢুকে যাচ্ছে।
যারা নোংরা করছেন তারা কি বুঝতে পারছেন না আপনারা কি করছেন?
ছি ছি ছি।
আর কবে বুঝবেন? কিছু মানুষের জন্য কিন্তু পুরো মানবজাতি সাফারও করছেন, কলঙ্কিতও হচ্ছেন। এখনও সময় আছে, বুঝুন এবং আমাদের পরিবেশ এবং সমাজকে সুস্থ রাখুন। এটা হচ্ছে সিমলা ব্রিজ, তার ওপর থেকে আমি সরস্বতী নদীটা আপনাদের দেখাবো। দেখুন কীরকম অবস্থা। আপনাদের বেশি দূর যেতে হবে না আমাজনের জঙ্গল দেখতে, শুধুমাত্র সিমলা ব্রিজেই আসুন, তার ওপর থেকে আপনারা চারিদিকটার ভিউ নিন, তাহলেই বুঝতে পারবেন। মানুষের রুচি দেখুন, সদ্য হওয়া ব্রিজটার মধ্যেও কীরকম পানের পিক ফেলে নোংরা করেছে। পাশেই বাবা জটিলেশ্বরের মন্দির, এখানে বহু পুণ্যার্থী আসেন জল ঢালতে। রাস্তার দুধারের এত সুন্দর সুন্দর বড় বড় গাছ মানুষ কেটে ফাঁকা করে দিচ্ছে, আর এই আগাছাগুলো মানুষের চোখে পড়ছে না।
এমনই নোংরা ছুঁড়েছে যে এখানে নোংরা ছুটতে গিয়ে তারের মধ্যেই আটকে গেছে। ছি, আপনাদের ভিউটা দেখাবো বলে আমি এই এতটা পথ আবার উল্টো দিকে হেঁটে এলাম। এই যে একদম ব্রিজের পাশেই, মানে আমি বুঝি না মানুষের মানসিকতা এরকম কেন। আর এই যে সরস্বতী নদী, নোংরাগুলোকে দেখুন, মানে যে যেরকম পারে যেখানে পারে আবর্জনা মানে ফেললেই হলো। ছি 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 ছি, দেখুন আবর্জনার কিরকম স্তূপ জায়গায় জায়গায়। এটা নাকি এত বড় নামকরা নদী, সরস্বতী নদী। ভাবুন মানুষ কিভাবে নষ্ট করছে, প্রকৃতিকে কিভাবে ধ্বংস করছে, কিভাবে দূষণ করছে, কিরমভাবে দূষণ করছে দেখুন। মানুষের পরিষ্কার কিছু ভালো লাগে না।
এই রাস্তা ধরে রোজ লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করেন, বড় বড় অফিসার্স, নেতা মন্ত্রীরা যাতায়াত করেন, কিন্তু কারোরই কিন্তু এই জিনিসগুলো চোখে পড়ছে না। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা দয়া করে এই সমস্ত জায়গার উপর দৃষ্টি নিক্ষেপ করুন এবং এই জায়গাগুলোকে যত দ্রুত সম্ভব পরিষ্কার করার ব্যবস্থা নিন।
হ্যাঁ, ব্রিজের উপর রাস্তাঘাটে নোংরা তো রয়েইছে।
আমি অনেক কষ্ট করে রোদ বৃষ্টিতে ঘুরে ঘুরে দূর দূরান্তে গিয়েও কিন্তু ভিডিওগুলো করছি। আপনাদের মতামত এবং শেয়ার কিন্তু এই কাজগুলোকে আরও সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যেতে পারে এবং পরিবেশকে আবার সুস্থ অবস্থায় ফিরিয়ে আনতে পারে। দেখুন কি অবস্থা, এখানে একই সাথে জল দূষণ, বায়ু দূষণ এবং মাটি দূষণ হচ্ছে। এই জটিলেশ্বর মন্দিরের পাশ দিয়ে বয়ে যাওয়া সরস্বতী নদী যদি সংস্কার হয়, এটাকে দেখতেও যেমন সুন্দর লাগবে, সেরকম বহু মানুষ কাজও পাবে এবং এই নদী আবারও প্রাণ ফিরে পাবে, যার ফলে আমাদের শহর বলুন, জেলার বলুন, সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে।
এই নদীতে আমি নতুন প্রাণ চাইছি। আমি চাই এই নদীটা খুব সুন্দরভাবে আবারও সেজে উঠুক। এখানে যা বন জঙ্গল পানা হয়ে রয়েছে, পাঁক হয়ে রয়েছে, সেই জিনিসগুলোকে আবারও পরিষ্কার করে এই সরস্বতী নদীতে আবার প্রাণ দেওয়া হোক, এটা আমি চাইছি। এই বিষয়ে আপনাদের মতামত কিন্তু একান্ত প্রয়োজন। আপনাদের মতামত অবশ্যই কিন্তু আমাকে জানান আমার মেন ভিডিওর কমেন্ট বক্সে, এবং আপনাদেরও কোনো প্রবলেম থাকলে সেটা নির্দ্বিধায় আমার মেন ভিডিওর কমেন্ট বক্সে জানান। আমি আমার সাধ্যমতো পাশে থাকার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবেশকে সুস্থ রাখবেন। নমস্কার।
আমাকে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এবং টুইটারে ফলো করে আমার পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিবেশকেও সুস্থ রাখুন।